ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি। শুরু হলো এক্সটেরিয়র 3D modelling SketchUp. প্রথমে আমাদের একটা ফ্লোর প্ল্যান দরকার, সেজন্য আমি AutoCAD ওপেন করছি। AutoCAD ওপেন করার পর এখানে গেট স্টার্টেড, এখান থেকে আমি টেমপ্লেট DWT নেব। DWT নেওয়ার পর আমি এখান থেকে গ্রিড লাইনটা অফ করে দেব, সেজন্য Ctrl G বা F7 press করব। তারপর আমি ইউনিট সেট আপ করব, UN enter, UN enter দেওয়ার পর আমি এটা ইঞ্চিতে দেখাবো, সেজন্য ইঞ্চিতে যদি আমি দেখাই তাহলে ARCHITECTURE নিতে পারি। আমি এখান থেকে ARCHITECTURE নিয়ে তারপর আমি এখানে 0 ফিট রাখছি, তারপর আমি এখানে ওকে দিব। ওকে দেওয়ার পর আমি এখানে ডাইমেনশন সেট আপটাও করে নেব। ডাইমেনশন সেট আপ করে আমি এখানে স্ট্যান্ডার্ডে গিয়ে মডিফাইতে যাব। মডিফাইতে গিয়ে আমি এখানে প্রাইমারি ইউনিটে গিয়ে ওখানে আমি যেটা নিয়েছি ARCHITECTURE নিয়ে আমি এখানে 0 ফিট 0 ইঞ্চি দিয়ে দিব। তারপর আমি ওকে দিব। ওকে দেওয়ার পর এখানে অবশ্যই সেট কারেন্ট দিব, তারপর আমি ক্লোজ দিব। আমরা এখন একটা ফ্লোর প্ল্যান করব। এই ফ্লোর প্ল্যানটারে আমরা স্কেচআপে নিব। স্কেচআপে নিয়ে আমরা এক্সটেরিয়র 3D modelling করব, তারপর আমি লুমিয়নে আপনাদের রেন্ডার দেখাবো। তাহলে প্রথমে আমরা সবসময় অরিজিনে কাজ করব, অর্থাৎ 0, 0-তে করব। আমি একটা পলিলাইন নিচ্ছি, PL enter, PL enter দেওয়ার পর আমি এখানে দিব 0, 0 দেওয়ার পর ও এখানে ধরে নিয়েছে অরিজিনে। তারপর আমি এখানে F8 দিয়ে অর্থ মোড চালু করব। তারপর আমি এখানে মনে করেন নিচ্ছি, আমি এখানে নিব 100 ফিট, ঠিক আছে। আমি এখানে 100 ফিট নিলাম, নেওয়ার পর আমি ইন্টার দিলাম। ইন্টার নেওয়ার পর আমি আবার পলিলাইন নিলাম। পলিলাইন নেওয়ার পর আমি এদিকেও নিলাম মনে করেন 50 ফিট, আমাদের যতটুকু লাগে আমরা নেব, ঠিক আছে। নেওয়ার পর আমি এখানে ওয়াল দিব, ওয়াল দেব আমি 5 ইঞ্চি, অফসেট 5, আমি এদিকে দেব 5, আমরা এদিকে দেব 5, কিন্তু আমি দেখতে পারতেছি না, এই যে, ঠিক আছে। তারপর আমি এখানে ট্রিম করে নেব, টিআর ইন্টার, টিআর ইন্টার দেওয়ার পর ধরুন আমরা এখানে একটা সিবেড কল্পনা করছি যে সিবেড দেব, আমরা আমাদের মতো প্ল্যানটা করব, যেহেতু এটা একটা ডেমো প্রজেক্ট, ঠিক আছে। তা আমি এখানে অফসেট দিলাম 12 ফিট, মনে করেন 12 ফিট। আমি আসলে সরি, আমি মিলিমিটারে কাজ করি তো একটু দেরি হবে প্ল্যানটা। আমি আবার অফসেট দেব 5, ঠিক আছে। আমি 5 দিব। 5 দেওয়ার পর আমরা এদিকে আরও একটা লিভিং রুম নেব, লিভিং রুমটাও নেব আমরা 8 ফিট 6 দেব, অফসেট 8 ফিট 6, ঠিক আছে। 8 ফিট 6 দেওয়ার পর আমি এখানে ওয়াল দিয়ে দেব আবার কত, 5 ইঞ্চি। আমরা সব ওয়াল 5 ইঞ্চি দিব, ঠিক আছে। তারপর আমি এদিকে দিব মনে করেন 16 ফিট, ঠিক আছে। তা আমি এখানে অফসেট দিব অফসেট 16 ফিট। আমরা আমাদের মতো করছি, এটা একটা ডেমো প্রজেক্ট। আমি চাই আপনারাও আমার মতো এভাবে করে তারপর স্কেচআপে করবেন, অনেক কিছু শিখতে পারবেন। 16 ফিট, তারপর আমি অফসেট আবার দিব 5, ঠিক আছে? অফসেট 5 দিলাম, সরি আমি মনে হয় ফিট দিয়ে ফেলছি, অফসেট 5, ওকে। তার মানে এটা আমার একটা লিভিং রুম হয়ে গেল। লিভিং রুমের পর আমি এখানে একটা ডোর দিব। ডোর মনে করেন আমি দেব 3 ফিট, আমি এখানে অফসেট দিলাম 3 ফিট, মানে 3 ফিট। 3 ফিট দেওয়ার পর আমি এটাকে দিলাম, তারপর আমি এটাকে ট্রিম করে দেবো, TR double enter দেওয়ার পর এটাকেও আমি ট্রিম করে দিচ্ছি। তাহলে আমি আমার লিভিং রুম পেয়ে গেছি, ঠিক আছে? তারপর আমার এখানে আছে কি, এখানে সরি আমি সি বেড পাইছি, এখানে আমার একটা লিভিং রুম আসবে। তা আমি এদিকে করতে পারি কি, আমি একটা পলিলাইন নিলাম PL, নেওয়ার পর আমি এদিকে আরও কত, আমি 2 ফিট বা 3 ফিট দিতে পারি। আমি 2 ফিট দিলাম, 2 ফিট দেওয়ার পর আমি এদিকে দিলাম আবার 5, তারপর আমি এখানে লাগিয়ে দিলাম, তারপর আমি এটাকে এখানে লাগিয়ে দিলাম, ঠিক আছে? এটা আমার লিভিং রুম, ওকে। তারপর আবার আমি কি করতে পারি, আমি এখানে একটা এমবেড দিব। এমবেড মানে কি, এমবেড হলো টয়লেটও থাকবো, আমার বারান্দাও থাকবো, ঠিক আছে? আর সি বেড হলো বারান্দা থাকবো এবং আমার বেডরুম থাকবে, ওকে। তারপর আমি এদিকেও দিব কত ফিট, এদিকে আমি দিলাম 12 ফিট। তা আমরা আমাদের মতো করছি বিয়ার্স, অফসেট 12 ফিট। আমি চাই আপনারা এই কোর্সটা করেন। অফসেট আমি দেব কত, 5, আমি 5 দিব। 5 দেওয়ার পর এটা আমার কি এমবেড, এমবেড হওয়ার পর আমার এদিকে তো ওয়াশরুম দেবো আমি এখানে ওয়াশরুম দিলাম মনে করেন 6 ফিট দেবো, এমবেডে আমরা একটু বড় দেব, অফসেট 6 ফিট, আমি এখানে 6 ফিট দেবো। তারপর আবার আমি অফসেট দেবো কত, 5, ঠিক আছে? এদিকে আমি 5 দিব। 5 দেওয়ার পর আমি এক্সটেন্ড করব, EX, আমি এক্সটেন্ড করে নিলাম। তারপর আমরা উপরের লাইনগুলো কি করব, ট্রিম করে দেবো, এগুলো তো আমাদের এখন দরকার নাই, ঠিক আছে? তারপর এটা আমার এমবেড হলো। এখন আমি এখান থেকে ডোর দিব। ডোর আমি মনে করেন 3 ফিট দেবো সব জায়গায়, যেহেতু এটা আমার ডেমো প্রজেক্ট ক্লায়েন্টের না। আমি এখানে 3 ফিট দিয়ে দিলাম, 3 ফিট, 3 ফিট দেওয়ার পর আমি এটাকে ট্রিম করছি, TR trim করে নিলাম, ট্রিম করে তারপর আমি এটাকে ডিলিট দিলাম, ঠিক আছে? তারপর আমার এখানে একটা টয়লেট হবে। ধরুন আমি টয়লেট কত দিব, আমি অফসেট দিলাম, অফসেট আমি এদিকে দিলাম 6 ফিট, 6 ফিট দেওয়ার পর এটা আমার টয়লেট। আমরা টয়লেটের ওয়ালটা দিয়ে নেব 5 ইঞ্চি, আমরা এখানে 5 ইঞ্চি দিলাম। তারপর আমি কি করব, আমি এটাকে স্ট্রেচ করে নেব, এস ইন্টার। যারা প্রফেশনাল বা AutoCAD শিখতে চান তারা আমার চ্যানেলটা ফলো করে আপনারা বেসিক ক্লাস দেখতে পারেন।
কিছু বেশি কথা বলবো না, দেখলেই আপনারা দুই একটা টিউটোরিয়াল দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এটা আমার টয়লেট, এটা আমার হলো বারান্দা বা আমরা ভার বলি। আমি এদিকে একটু ডিজাইনের জন্য এদিকে একটু আমি আগেই দিচ্ছি, ঠিক আছে। ধরুন আমি এদিকে আরও 2 ফিট আগিয়ে দেবো, অফসেট আমি এখানে দেব 2 ফিট, ঠিক আছে। 2 ফিট দেওয়ার পর আমি দেব 5 ইঞ্চি, আমি এখানে 5 দিলাম। 5 দেওয়ার পর আমি এটাকে এক্সটেন্ড করে দেব, EX enter. তারপর আমি এটাকে সিলেক্ট করছি, ইন্টার দিয়ে আমি এটাকে এক্সটেন্ড করে দেব, EX। তারপর আমি এটাকে এক্সটেন্ড করে দেব, EX enter, double enter দেওয়ার পর আমি এখানে এটা এক্সটেন্ড করে দেব। তারপর আমি এটাকে ট্রিম করব, TR double enter. তারপর আমি এটাকে ফিলেট করতে পারি, F, আমরা এটাকে ধরবো, এটাকে ধরবো, ফিলেট হয়ে যাবে। তারপর সেম এটাকে ধরবো, এটাকে ধরবো, ফিলেট হয়ে যাবে। আর আমরা এটাকে কি করব, স্ট্রেচ করে নিয়ে আসবো, এস দিব, এস দেওয়ার পর আমি এখানে স্ট্রেচ করে নেব, ওকে। তারপর আমি এটা ধরলাম আমার টয়লেট, এটা আমার বারান্দা। আমরা বারান্দায় কি দেব, আমরা বারান্দায় মনে করেন ওয়াল দিব 3 ইঞ্চি। বারান্দার ওয়াল তো সাধারণত 3 ইঞ্চি হয়, ঠিক না? তাই আমি কি করতে পারি, আমি এটাকে ট্রিম করে দেই, TR double enter, double enter দেওয়ার পর আমরা এখানে অফসেট 3 ইঞ্চি দেব, ঠিক আছে। অফসেট 3 ইন্টার, আমি এখানে অফসেট 3 ইন্টার দিলাম। তারপর আমি এটাকে ট্রিম করব, ওকে। তার মানে আমি কি পেলাম, আমি এখানে একটা ডোর দিয়ে দেব, সেটাকে আমি স্ট্রেচ করে এটাকে নিয়ে আসবো। নিয়ে আসার পর এখানেও আমি ডোর দিব কত, 3 ফিট। 3 ফিট না, টয়লেট আমরা কত, 2 ফিট 6 দিব, 2 ফিট 6, 2 ফিট 6 দিয়ে দিলাম। তারপর আমি এখানে ট্রিম করতে পারি, TR double enter, এটা আমরা ট্রিম করব, ঠিক আছে। তারপর আমার এখানে কি হবে, এখানে আমার উইন্ডো হবে, সেজন্য আমি কি করতে পারি, আমি এস দিব, এস দেওয়ার পরে টোটালটাই আমার উইন্ডো, ঠিক আছে। আমি এখানে কি করবো, এটাকে ট্রিম করব, ট্রিম করে দিব, ট্রিম করে ওকে, ট্রিম করে দিলাম। তার মানে এটা আমার উইন্ডো। আমি আবার এগুলো ট্রিম করে দিছি সবগুলি, ওকে। তার মানে আমার মোটামুটি একটা কমপ্লিট হলো। তারপর আমি কি করব, এটাকে আমি ট্রিমের যেগুলি দরকার না ওইগুলি আমি নিয়ে যাচ্ছি। তারপর এদিকে আমি একটা জি বেড দিব, মানে গেস্ট বেড, এখানে গেস্টরা থাকবে, ঠিক আছে। তারপর আমি এখানে দিব কত, গেস্ট বেড আমি কত দিতে পারি, ধরুন আমি কত দিব, আমি 8 ফিট দিলাম। আমি এখানে দেব অফসেট 8 ফিট, 8 ফিট, আমি এখানে অফসেট 8 ফিট দেব। আমি এটাকে নিয়ে আসছি, আমি অফসেট 8 ফিট দেব, 8 ফিট দিয়ে আমি 5 ইঞ্চি ওয়াল দেব, ঠিক আছে। 5 ইঞ্চি ওয়াল দেওয়ার পর আমরা এদিকে দেব মনে করেন 10 ফিট, সেজন্য আমি অফসেট দেব 10 ফিট। আবার আমি অফসেট দেব 5 ইঞ্চি আমার ওয়াল। তারপর আমি এটাকে কি করে নেব, এটাকে আমি ট্রিম করে নেব। এটাকে আমি ট্রিম করে নিয়ে আমি এখানে একটা ডোর দিব, ঠিক আছে। সেজন্য আমি কি করব, আমি অফসেট আমি দিব কত, 3 ফিট। আমরা 3 ফিট ডোর দিলাম, তারপর আমরা এখানে ট্রিম করে দেব, ওকে। তার মানে কি হলো, আমার একটা সি বেড, একটা এম বেড, একটা গেস্ট বেড। এখন আমার একটা টয়লেট লাগবো, আমি এখানে টয়লেট দিতে পারি কত, অফসেট আমি এখানে টয়লেট দিলাম 4 ফিট, তারপর আমি এখানে দিলাম 5 ইঞ্চি, ঠিক আছে। তারপর আমি এখানে ট্রিম করলাম, TR double enter, ওকে। তার মানে আমার কাজ মোটামুটি ওকে। এখন আমি এখানে কি করব, এখানে আমি স্টেয়ার দেব, আমার স্টেয়ার দরকার না, তা আমি এখানে স্টেয়ার দিলাম অফসেট, আমি স্টেয়ার দেব মনে করেন 4 ফিট। 4 ফিট দেওয়ার পর আমি আরও 5 ইঞ্চি দেব ওয়াল, 5 ইঞ্চি দিলাম, ঠিক আছে। দেওয়ার পর আমি এটাকে ট্রিম করব, ওকে। তারপর কি করতে পারি, আমি এখানে ডোর দিব, সরি আমরা এখানে উইন্ডো দিব না, আমরা এখানে পিএল দিব। পিএল দেওয়ার পর আমরা এটাকে একটা পলিলাইন নেব, পলিলাইন নিয়ে রেফারেন্স পয়েন্ট নিব, নিয়ে আমি এখানে দিব মনে করেন 5 ফিট, তাই offset 2 feet 5, 2 feet 5, 2 feet 5, এটাকে আমি ট্রিম করে দিলাম, ঠিক আছে। আমি ট্রিম করব যেগুলো আমার দরকার নাই, ওকে। এটা আমার উইন্ডো, ঠিক আছে, এটা আমার উইন্ডো। তারপর আমি এখানে টয়লেটও তো একটা উইন্ডো দিতে হবে। টয়লেটের উইন্ডো আমরা জানি কি সাধারণত যেহেতু এটা বড় টয়লেট আমরা 2 ফিট দিই, আমরা এখানে 3 ফিট দিয়ে দেবো, অফসেট 3 ফিট। টয়লেট তো বড় টয়লেট, ঠিক না। তারপর আমরা এটাকে ট্রিম করে দেব, এটাকে ট্রিম করে দেব। সেম প্রসিডিউর, আমরা এখানে বারান্দা রাখছি, বারান্দায় আমরা এখানে কিছু দিচ্ছি না, কারণ এখানে আমরা কি করব, এখানে আমরা রেলিং দেব, ওকে। তারপর আমি কি করতেছি, আমি এখানেও একটা বারান্দা কল্পনা করি, এখানে আমি একটা বারান্দা কল্পনা করি। আমি বারান্দাটা এদিকে দিই 5 ফিট, অফসেট আমি এখানে দিই 5 ফিট, 5 ফিট। আমি ওয়াল নেই 5 ইঞ্চি, 5 ইঞ্চি নেওয়ার পর অফসেট আমরা এদিকেও 5 ইঞ্চি একটা ওয়াল নিয়ে নিই, ঠিক আছে। তাই আমি এদিকে দিব কত, এদিকে আমি দিলাম 5 ফিট, অফসেট 5 ফিট। আমরা কিন্তু আমাদের অ্যাপ্রক্সিমেট করতেছি, ঠিক আছে। তারপর আমি এখানে ট্রিম করে নিতে পারি, TR। আমরা অতিরিক্ত লাইনগুলি কেটে দিব, নয়তো সামনে ঝামেলায় পড়ব। ওকে, তারপর এটা আমার কি, এটা আমার বারটা সেম প্রসিডিউর আমি এখানে বাড়িয়ে দেব। তাই এক্সেল ইন্টার, আমরা এখানে একটা রেফারেন্স লাইন নিয়ে নিই, ভি ইন্টার, ভি ইন্টার দেওয়ার পর আমি এখানে অফসেট দিব, যেহেতু আমার ওয়াল কত 3 ইঞ্চি না, অফসেট আমি এখানে দিব 3, 3 দেওয়ার পর আমি এক্সটেন্ড করব, EX double enter, extend করে আমি এই পাশেরগুলি ট্রিম করে দিচ্ছি, ঠিক আছে। ট্রিম করে ঠিক সেম আমি এটাও এক্সটেন্ড করব, এটাকে আমি এক্সটেন্ড করে এটাকে আমি ট্রিম করে দেব। ওকে, আর এটাকে আমি কি করব, এখানে উপরে উঠিয়ে দেব। আর আমরা কি করব, এই ওয়ালগুলো আমরা বারান্দার ওয়াল 3 ইঞ্চি দেব। আমরা স্কেচআপে দেখবো যে আমাদের রেলিং ভালো লাগে না, যেটা ভালো লাগে আমরা ওটাই দেব, ঠিক আছে। আমি এটাকে দিলাম, ওটা আমি 3 ইঞ্চি দেব, অফসেট 3, আমি এটাকে ট্রিম করে নিচ্ছি। ওকে, আর এখানে আমি কি দেব, আমি এটাকে স্ট্রেস করে নিচ্ছি, স্ট্রেস করে এখানেও আমি কি দেব, উইন্ডো দেব, সরি স্লাইডিং ডোর দেব। ওকে, আমরা এটাকেও 3 ইঞ্চি রাখছি, অফসেট 3, আমরা এটাকে ডিলিট দিচ্ছি, ঠিক আছে। এটাকে আমরা স্ট্রেস করে নিয়ে আসছি, এই যে। ওকে, আপনাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্টস ভালো লাগলে করবেন, নয় দরকার নাই। ওকে, তার মানে কি আমরা আমাদের মোটামুটি কাজ করে ফেলছি, ঠিক আছে। ওকে, আমাদের ফ্লোর প্ল্যান রেডি। এখন আমাদের এটা কি, এটা হলো ওয়াল, আমরা লেয়ার ক্রিয়েট করব। লেয়ারে যাব, লেয়ারে গিয়ে এখানে আমরা কয়েকটা লেয়ার নিয়ে নেই, তারপর আমরা এডিট করব, রিনেম লেয়ার, এটাকে আমি লিখবো ওয়াল, ওয়াল লেয়ার নিব। ওয়াল লেয়ার নিয়ে আমি কি করব, এটাকে সম্পূর্ণ ওয়াল লেয়ারে নিয়ে নেব। আমরা এটাকে ওয়াল লেয়ারে নিয়ে নিচ্ছি। আমরা এখানে একটা উইন্ডো দেব, সেজন্য আমি কি করব, আমার এই টোটালটাই উইন্ডো, মনে করেন এই টোটাল জায়গাটাই আমি একটা উইন্ডো দিব, গ্লাস উইন্ডো, ঠিক আছে। আমি এটাকে ট্রিম করে দিচ্ছি। আমরা এখানে একটা উইন্ডো দিয়ে দেব, সেজন্য আমি কি করব, আমি একটা পলি লাইন নেব, রেফারেন্স লাইন নিয়ে আমি এখানে মিড পয়েন্ট একটা লাইন নেব। লাইন নেওয়ার পর আমরা 5 ফিট, তার মানে অফসেট 2 ফিট 6, 2 ফিট 6, আমি এদিকে দেবো 2 ফিট 6, এদিকে দেবো 2 ফিট 6। তারপর আমি কি করব, আমি এগুলি ট্রিম করব, TR double enter, আমি এটাকে ট্রিম করে দিলাম, ঠিক আছে। তার মানে আমার এগুলি শেষ, ডোর উইন্ডো শেষ। আমরা কলাম কত দিব, ধরুন আমরা 12 12 দিই, সেজন্য PL 12 12 12 12, double enter দিলে তারপর আমরা এটাকে ব্লক করে নেব, বি এন্টার, আমরা এখানে লিখব কলাম। ভিউয়ার্স, আমার এখানে বাসা এয়ারপোর্টের কাছে শব্দ হচ্ছে, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এখানে কলাম লেয়ার নিয়ে নেব, সেজন্য আমি রাইট ক্লিক করে রিনেম লেয়ারে নিয়ে আমি এখানে কলাম লিখব, COLUMN column. Column লেখে আমি একটা ভ্যারাইটিস কালার দিয়ে দিব। ধরুন আমি কোন কালারটা দিব, এই কালারটা দিচ্ছি, ঠিক আছে। এই কালারটা দেওয়ার পর আমরা এটাকে কলাম লেয়ারে নিয়ে নেব। কলাম লেয়ারে নিয়ে আমরা কলাম বসিয়ে দেব। আমি এমপ্রেস করছি, এমপ্রেস করে আমার এখানে একটা কলাম দিব আমি। তারপর আমি অ্যাপ্রক্সিমেট কোথায় দিতে পারি কলাম, ধরুন আমি এখানে একটা কলাম দিব এবং এখানে একটা কলাম দিব। এটা আমরা কল্পনা করতেছি, ঠিক আছে। এটা তো আমাদের ডেমো প্রজেক্ট, সিপি। আমি এখানে একটা কলাম দিতে পারি, তারপর আমরা এখানে একটা কলাম দিব, ওকে। আর কোথায় দেওয়া যায়, তারপর আমরা এখানে একটা কলাম দিব। আমরা আর কোথায় দিতে পারি, আমরা এখানে একটা কলাম দিব।
আর স্টেয়ার এখানে তো কলাম দিতেই হবে না, আমার এটা কিভাবে থাকবে। এখানে একটা দিলাম, আর এখানে একটা দিব এবং এখানে একটা দিব। ওকে, আমার কলাম বসানো মোটামুটি শেষ। এখানে না, আমি এখানে দিব। এটা তো ডেমো প্রজেক্ট, আমি তো আপনাদের এক্সটেরিয়র দেখাবো, ঠিক আছে। আমি কলামের ভিতরটা আমি ট্রিম করে দিচ্ছি, সবগুলি আমি ট্রিম করছি, ট্রিম করে আমি ডোর উইন্ডোটা দিয়ে দিই, নয়তো ভালো লাগবে না। আমি দিয়ে দিচ্ছি, আমি ডোর উইন্ডো দিয়ে দিই, নয়তো ভালো লাগবে না। সেজন্য আমি কি করব, আমি পলিলাইন নেব, পিএল ইন্টার আমার কত 5 ফিট, আমার ওয়াল কত, ওয়াল 5 ইঞ্চি, আবার আমার এদিকে 5 ফিট, এবং আমি এখানে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর আমি এখানে একটা ফ্রেম নেব, ঠিক আছে। পিএল পি, আমি এখানে 2 ইঞ্চি একটা ফ্রেম নেব, অফসেট 1, এদিকে 1, 2 ইঞ্চি একটা ফ্রেম নেব। তারপর আমি এখানে আরইসি দেব, আরইসি দিয়ে এটাকে নিয়ে আমরা একটা রেক্ট্যাঙ্গেলে নেব, ঠিক আছে। তারপর আমি এটাকে ডিলিট দিচ্ছি। তারপর আমি এই ফ্রেমটা দুই পাশে বসিয়ে দেব, কপি, আমি এটাকে মিরর করছি। ওকে, আমি এখানে গ্লাস দিব, পিএল, ধরুন আমি হাফ ইঞ্চি গ্লাস দিব, অফসেট 12 পয়েন্ট, সরি মিলিমিটারে না, অফসেট 0.5, 0.5 গ্লাস দিলাম এবং আমি এটাকে মিরর করব, এমআই। এখন আমার গ্লাস তো অল্টারনেট হবে, নয় আমরা জানালা কিভাবে খুলব। এখানে আমি 0.5 মুভ করে দিলাম, ওকে, ঠিক আছে। আমার উইন্ডো হয়ে গেল। তারপর আমি এখানে উইন্ডো লেয়ার এটা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর আমরা এটাকে কপি রাখছি, কারণ আমাদের তো আরও উইন্ডো আছে, ঠিক না। আমি এটাকে ব্লক করব, বি ইন্টার, আমরা দেব উইন্ডো 1, উইন্ডো 1 দেওয়ার পর আমি ইন্টার প্রেস করছি। ইন্টার প্রেস করার পর আমি কি করব, আমার উইন্ডোগুলি বসিয়ে দেব। কোথায় কোথায় আমরা উইন্ডো নিয়েছি, আমরা উইন্ডো নিয়েছি, এম ইন্টার দিব। এম ইন্টার দেওয়ার পর আমি এখানে বসিয়ে দিচ্ছি এই একটা, তারপর কন্ট্রোল সি, আমরা কোথায় দিব? আমরা এখানে একটা দিব, এখানে কন্ট্রোল ভি, আমি এটাকে রোটেট করছি, ঠিক আছে? রোটেট করে আমি এটাকে এখানে দিয়ে দেব। ওকে, আমাদের উইন্ডো হয়ে গেল। তারপর এখানে আমার টয়লেট উইন্ডো আছে, ঠিক না? তা আমার টয়লেট উইন্ডো আমরা কত দিয়েছি? 3 ফিট, তার মানে আমার এটা আছে 5 ফিট। আমরা কি করতে পারি? এটাকে স্ট্রেচ করতে পারি। স্ট্রেচ করব কত? 3 ফিট এগোনে 2 ফিট যাবে, তার মানে আমরা 12 ইঞ্চি স্ট্রেচ করব। এটাকে স্ট্রেচ করব, এটাকেও আমরা 12 ইঞ্চি দিচ্ছি। দেওয়ার পর এটাকেও আমরা ব্লক করে নেব, বি ইন্টার, এটাকে দিব আমরা T1, মানে TW toilet window বুঝে নেব, ঠিক আছে? দেওয়ার পর আমরা এটাকে মুভ করে নিচ্ছি, মুভ করে আমি এটা এখানে বসিয়ে দিলাম। তারপর আর আছে কোথায় আমার, আমি এখানে একটা উইন্ডো দেব, আমি এটাকে নিয়ে আসছি কপি করে, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, তারপর আমি এখানে দিব, দিয়ে আমি এটাকে স্ট্রেচ করে দেব। এটা আমরা সম্পূর্ণ যেহেতু দেবো তাইলে আর মাপের দরকার নাই, ঠিক আছে? কন্ট্রোল জেড দিব, জেড দিয়ে আমি এখানে একটা রেফারেন্স লাইন নেব, এক্সেল ইন্টার এইচ ইন্টার। আপনারা যারা প্রফেশনালভাবে AutoCAD শিখতে চান আমার চ্যানেলটা ফলো করতে পারেন এবং আপনাদের মতামত আমাকে জানিয়ে দিতে পারেন। এখানে আমরা পিএল দেব, পিএল দেওয়ার পর আমরা এটাকে মুভ করে নিচে আনছি, নিচে এনে এখানে আমি একটা ভার্টিক্যাল লাইন নেব, লাইন নিয়ে এই যে এটা আমার স্লাইডিং, সরি আমি এখানে মিড পয়েন্ট ধরবো, তাড়াতাড়ি করলে আসলে দেরি হয়, ঠিক আছে? এখানে আমি মিড পয়েন্ট ধরবো, মিড পয়েন্ট ধরার পর আমি এখানে বসিয়ে দেব, তারপর আমি এটাকে স্ট্রেচ করে দেব, আমি এটাকে স্ট্রেচ করে দিচ্ছি। ওকে, আমার এখানে হয়ে গেল। ওকে, তার মানে আমার এখানে হয়ে গেল। এখন আমার কি আছে? এখন আমার ডোর আছে। আমরা আরও মডিফাই করতে পারি, আমরা এখানেও একটা উইন্ডো দিয়ে দিই মাঝখানে, দেখতে ভালো লাগবে, ঠিক না? সেজন্য আমি এক্সেল ইন্টার এইচ ইন্টার দিচ্ছি, তারপর আমি অফসেট দিব 5 ফিট, তার মানে 2 ফিট 6, 2 ফিট 6 আমি এদিকে দিলাম, এদিকে দিলাম, ঠিক আছে? তারপর আমি ট্রিম করব, মাঝখানেরগুলো সব trim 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 trim, ঠিক আছে? ওকে, আমি এখানে এটা কপি করে দিচ্ছি। ওকে, তা আমার ডোর মনে করেন উইন্ডো আমার শেষ। তারপর যদি আমার দরকার হয়, এটা তো আমার এমবেডের জন্য টয়লেট, ঠিক না? এইটা আমার আছে এক্সটেরিয়র টয়লেট। এক্সটেরিয়র টয়লেট বললে ভুল হবে, এটা হলো যাইয়া কমন টয়লেট, এটা হলো এমবেড টয়লেট, এটা হলো কমন টয়লেট, ঠিক আছে? তা আমার এখানেও তো একটা উইন্ডো দিতে হবে। আমরা এখানের উইন্ডোটা কত দিতে পারি, আমি এখানে সিপি দেব, সিপি দিয়ে এটাকে আমি নিয়ে আসতে পারি, নিয়ে এসে আমি এটাকে এখানে দিব, এখানে দিয়ে এটা আমরা 3 ফিট দিয়ে দিই, দেখতে ভালো লাগবো, কারণ আমরা 3 ফিট দিয়ে আমি রেফারেন্স লাইন নিয়ে এটাকে মিড পয়েন্টে বসিয়ে দেবো, ঠিক আছে। এই যে মিড পয়েন্টে বসিয়ে নিলাম, তারপর রেফারেন্স লাইনটা আমি ডিলিট দেবো, ওকে। তার মানে এখন আমার ডোর দরকার। আমি ডোর কীভাবে, ডোর যেহেতু আমি সব একই দিয়েছি, ডোরটা আমি আপনাদের দেখিয়ে দেই। মানে এখানে কিছু হবে না, এখান থেকে তো বের হয়ে যাবে, এটা তো আমার লিভিং রুম, ঠিক আছে। তারপর আমি কি করব, আমি ডোরও দেখাই দিই, সবই দেখাচ্ছি আপনাদের, ডোরটাও দেখাই দিই। আমরা পিএল দেব, পিএল দেওয়ার পর ডোরের আমরা জানি ওয়াল কত আমার 5 ইঞ্চি, 5 ইঞ্চি দেওয়ার পর আমি মনে করেন 1 ইঞ্চি ফ্রেম নিলাম, 1 ইঞ্চি ফ্রেম, আমি নিচে 1 ইঞ্চি যাচ্ছি, এদিকে 1 ইঞ্চি যাচ্ছি, তারপর আমি এদিকে কত আসবে 4 ইঞ্চি, তারপর আমরা সি দেবো, ক্লোজ দিলাম, এটা আমার ডোরের ফ্রেম, ঠিক আছে। তারপর আমি এটাকে কপি দিতে পারি, কপি দেব কত, আমার ডোর কত 3 ফিট, আমরা 3 ফিট দূরে নিয়ে নিলাম। নেওয়ার পর এটা তো আমার মিরর হবে, ঠিক না, সেজন্য আমি এখানে মিরর করব, এমআই মিরর করে আমি এটাকে এখানে নিয়ে আসব, নিয়ে আসার পর আমরা এটাকে ডিলিট দেব, ঠিক আছে। তারপর আমরা এখানে একটা ফ্রেম নেব। এখন দেখবো আমার আসলে 3 ফিট আছে কিনা, ডিএলআই দেওয়ার পর আমি এখানে 3 ফিট 2 আছে, তার মানে এটা আমার 2 ইঞ্চি এদিকে আসবে, S2, ঠিক আছে। মিররে ঝামেলা হয়েছে, এই যে আমার 3 ফিট আছে, ঠিক আছে। ভিউয়ার্স, আমার বাসা এয়ারপোর্টের কাছে, সেজন্য খালি প্লেন যাচ্ছে, শব্দ হচ্ছে। আমি একটা রেক্ট্যাঙ্গেল নেব, REC rectangle নেওয়ার পর আমি এখানে এটা দিব, এটা দেওয়ার পর আমি এখানে মিরর করব, MI sorry mirror না, আমি রোটেট করব, আরও রোটেট করে আমি এখান থেকে স্টার্ট ইন ডিরেকশন এটা দিব, এটা দেওয়ার পর আমরা এটাকে নিয়ে আসব। ওকে, আমাদের ডোর হয়ে গেল। আমি এটাকে কপি রাখছি, কপি রাখার পর আমরা এটাকে ব্লক করব, ব্লক করে আমরা লিখব বেড ডোর, যেমন আমি সোজাসুজি BD bed door BD দিয়ে দিলাম, এটা বোঝার জন্য তাড়াতাড়ি করতেছি। আমি এটাকে মুভ করে নেব, মুভ করে নিয়ে আমার ডোর কোথায় আছে, আমার এখানে একটা ডোর আছে, এখানে আমি একটা ডোর দিব, আমি এটাকে ডোর লেয়ারে নিয়ে নেব, ডোর লেয়ার আমার করা নেই আছে, আমি এখানে ডোর লেয়ারে নিয়ে নেব। তারপর আমি কি করব, এটাকে কন্ট্রোল সি দেব, কন্ট্রোল সি দিয়ে আমি এখানে কন্ট্রোল বি দেব, কন্ট্রোল বি দেওয়ার পর এটাকে আমরা রোটেট করে নেব, সেজন্য আরও আরও দেওয়ার পর আমরা এটাকে মুভ করব, মুভ করে আমি এখান থেকে নিয়ে আসলাম, ঠিক আছে। এইটা আমার এখানের ডোর। ওকে, সেম আমি এই পাশেও একটা ডোর দিব। এই পাশে ডোর দেওয়ার জন্য কি করতে হবে, আমার এটাকে মিরর করতে হবে। এমআই মিরর করার পর আমার এখানে তো ই দিতে হবে, ঠিক না, এখানে তো আমার ওয়াল দিতে হবে, সেজন্য আমি এটাকে স্ট্রেস করছি, এস এস দেওয়ার পর আমি এটাকে এখানে নিয়ে আসতেছি, নিয়ে এসে আমি এটাকে এটার সাথে মিশিয়ে দেবো আর কি। আমি আরও একটু স্ট্রেস করছি, স্ট্রেস করার পর আমি এটাকে মুভ করছি, মুভ করে আমি এই ওয়ালের সাথে মিলিয়ে দিয়ে এটাকে আমি এটার সাথে মিলিয়ে দিলাম, সরি, এটাকে আমি এটার সাথে মিলিয়ে দেব। তারপর আমার এখানে এটা কত, 2 ফিট 6, ঠিক না। আমি এখানে ডিএলআই দিব, ডিএলআই দেওয়ার পর আমি এখানে দেখতেছি আমার 2 ফিট 6 আছে, ঠিক আছে। তা আমার এটা আছে কত, এটা আছে আমার 3 ফিট, তার মানে আমার 6 ইঞ্চি এটা এদিকে আসবে, এম 6 ইঞ্চি। তারপর আমি আবার একটা রেক্ট্যাঙ্গেল নেব, সেম এটাকে আমি রোটেট করব, রোটেট করার পর সেম আমি এখান থেকে স্টার্ট ইন ডিরেকশনে যাব।